আগামী নির্বাচনে বিএনপিকে জিতিয়ে দিতে এখনও ডক্টর ইউনূস সরকারের একাংশের নানান আয়োজন চলছে। স্বাভাবিকভাবে জনপ্রিয়তা কিংবা জনগণের সুষ্ঠু ভোটে বিএনপির কোনোভাবেই আগামী নির্বাচনে জেতা সম্ভব নয়।
নির্বাচনের 3 মাস আগে তারেক রহমানের দেশের বাইরে থাকাকে এক প্রকার অপরাধ বলেই রায় দিলেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক জিয়া হাসান।
খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার 3টা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না।
ওনাদের এই কৌশল এখন 100% সফল। 4টা বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখেন, 100% সফল, যার কারণে সাদিক কায়েমকে নিয়ে আসছে এন্টি অ্যাটাক হিসাবে। হ্যাঁ, এই যে মির্জা আব্বাস কিন্তু বহুত বড় নেতা, কিন্তু খুব শক্তিশালী নেতা। এই হেভি ওয়েট একটা নেতাকে সরাইতে হইলে ভাই এমন একটা মিসাইল
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
সপ্তাহে নির্বাচন হইতে হবে, ওই জন্য ওই কথাগুলো বলে। কিন্তু কেউ যদি মনে করেন জামাত ইসলাম আর বিএনপি তলে তলে হাত মিলাইয়া আমাদের জনগণের সাথে প্রতারণা করবে, এরকম ভাবনা থেকে অনেক দূরে থাকবেন। এগুলো বিশ্বাস কইরা নিজের ইমান নষ্ট করবেন না। হ্যাঁ ভাই, নিজের ইমান নষ্ট করবেন না, কোনো গুজব কানে নেবেন না। কেউ যদি ভাইবা থাকেন 5ই আগস্টের পরে জামাত ইসলাম মাথা চাড়া দিয়ে উঠছে, খুব ভুল করবেন। ওনারা মাথা চাড়া দিয়ে উঠছে অনেক আগেই, ওই মাথাটা আমরা দেখতে পাই নাই ভাই। কারণ কি জানেন, ওই যে বলে গুপ্ত গুপ্ত, কেন গুপ্ত হবে না? আপনারা মাথা তুললেই তো ওই মাথা থেতলায় দিতেন। বিশ্ববিদ্যালয়ে মাথা থেতলায় দেন নাই, ইট দিয়া মাথা থেতলায় দিছেন তো। এই যে বুয়েটে শুধু নামাজ পড়ার কথা বলতে একটি ছেলে, হ্যাঁ অনেককে বলতো ভাই নামাজ পড়বেন, এই নামাজ পড়ার কথা বলাতে শিবির ট্যাগ দিয়া সারা রাত অত্যাচার কইরা আব্রাহামকে কিভাবে পৃথিবী থেকে বিদায় করলো, এটা আপনারা ভিডিও ক্লিপগুলা দেখেন নাই? দেখছেন তো ভাই। তাহলে গুপ্ত থাকবে না কেন? যুদ্ধের মধ্যে সব জায়েজ ভাই, সব কৌশল জায়েজ। ওনাদের এই কৌশল এখন 100% সফল। 4টা বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখেন, 100% সফল, যার কারণে সাদিক কায়েমকে নিয়ে আসছে এন্টি অ্যাটাক হিসাবে। হ্যাঁ, এই যে মির্জা আব্বাস কিন্তু বহুত বড় নেতা, কিন্তু খুব শক্তিশালী নেতা। এই হেভি ওয়েট একটা নেতাকে সরাইতে হইলে ভাই এমন একটা মিসাইলই লাগবে সাদিক কায়েমের মতো। আবার কেন্দ্রীয় সভাপতি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জায়েদ ইসলাম, তাকেও কিন্তু ঢাকা থেকে দেওয়া হবে। ঢাকার কোন জায়গা থেকে দেওয়া হবে দুই একদিনের মধ্যে ঘোষণা চলে আসবে। এইটাও কিন্তু ছাত্র শিবিরের হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট, এটা মাথায় রাখবেন। এরকম আরো চমক আসতে থাকবে। দেখেন ওনারা আরো 6 মাস আগেই কিন্তু ওনাদের 300 আসনে ওনাদের দলের লোকজন কাজ করতেছে, কোনো কিছু ফাইনাল করে নাই। কেন ফাইনাল করে নাই? বুদ্ধির খেলা, যে আগে বড় দল করুক, মানে বিএনপি করুক, তারপর আমরা কাউন্টার গুলা দিব।
এই যে এখন কাউন্টার গুলা দিতেছে, এই কাউন্টার সাজানোর পর দেখবেন সুন্দর একটা নির্বাচন আসবে। নির্বাচন নিয়ে অনেকের অনেক রকম কথা আছে, একই গোডাউনের কিছু মাল আছে আমাদের দেশে, এরা টকশোতে আইসা ওই একই কথা বলতেছিল, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অসম্ভব, হইতেই পারে না। কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হইতেই হবে, এইদিক সেদিক হবে না, এটা বিশ্বাস রাখেন। কারণ কি জানেন, নির্বাচনের প্রস্তুতি অন্যরকম চলতেছে। এখন আমরা যা কিছু দেখতেছি, এই যে অস্থিরতা, কে নমিনেশন পাইলো কে পাইলো না, এ এরে দৌড়াইতেছে, ও ওরে মারতেছে, এগুলোর দিকে তাকাইবার সময় নাই, সরকারেরও সময় নাই। সরকার দেখার জন্য ছাইরা দিছে যে তোরা করতে থাক, তোরা এগুলা যত করবি ততই তোদের ইমেজ নষ্ট হবে। হবে না ভাই? নিশ্চয়ই হবে। এবং দেখেন যারা ভালো কাজ করতেছে, যারা এসব মারামারি দৌড়াদৌড়িতে নাই, তাদের ইমেজ তো দিন দিন বাড়তেছে, কোথা থেকে কোথায় চলে গেছে একটু হিসাব মিলাইলেই পারবেন। আসেন আমরা সবাই দেশের জন্য দোয়া করি, এবং যারা দেশের পক্ষে, সত্যি সত্যি যারা দেশের পক্ষে, তাদের জন্য দোয়া করি।
এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে বিএনপি কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্য। করুণা পাবে কিন্তু ভোট পাবে না। করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না। এই বুদ্ধি কার মাথা থেকে আসছে কে জানে, ও যার মাথা থেকে আসছে ওরা খুঁজে বের করা দরকার। ওরা ইলন মাস্ক কেন টোকায় না, ওরা টোকায় নিয়ে যাওয়া দরকার, ওর তো বাংলাদেশ ওর জায়গা না। আর কি ভুল করিছে? ফজা পাগলারে নমিনেশন দিছে। ফজা পাগলার মতো যত পাগলামো, মুজিব বন্দনা, আওয়ামী রাজনীতি সবকিছু ওন করিছে। আর এক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবুরও নমিনেশন দিছে। মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে, যেন আওয়ামী ন্যারেটিভ চালাইতে পারে। মাদারীপুর একে একটা কাঁচা গুড়ে নমিনেশন দিছে। দেখেন ছবি দেখেন, এদিকে সাহেব দেখেছেন, দেখেছেন, এবার ভিডিও দেখেন,
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
দেখেছেন কাক নমিনেশন দিছে, ক্যাঙ্কা নমিনেশন দিছে। এই নমিনেশনে বিএনপির হারা আরো কাঁসা আসছে। এইটা সাহেব এটা চাকভুম চাকভুম গান হবি। না না না, হাঙ্কারে না, দুঃখ দুঃখ পাওয়া উচিত, দুঃখ দুঃখ, আপনারাও দুঃখ দুঃখ ভাব করেন। এইটা সাহেব সানাই বাঁচবি, দুঃখের সুর। হ্যাঁ, আর হ্যাঁ, শেখ রুমিনুর রহমান নমিনেশন পায় নাই, এজন্য খুশি হবেন না। ওই উচ্চ কক্ষে যাবি, হ্যাঁ, সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি, ডাক্তার জাহিদ যাবি, তাসনিম খলিল যাবি, লিখে রেখেন। আজকে কয়ে দিলাম, বিএনপি সরকার গঠন করুক বা না করুক, কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে, সেই উচ্চ সিটগুলা এদের বসাবে। তো শেষে একটা কথাই বলা যায়, বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওয়াতনামা বিলাইছে।
কিন্তু কই না পালা গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরেছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো, এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে। সম্মান দিবে ঠিকই, কিন্তু জেতাবে না। ভোট তো দৌড়ের মতো, যে আগে পৌঁছায় সেই জেতে। ফজা পাগলার মুজিব সানাদের নমিনেশন দেখে মনে লাগতেছে যে বিএনপি এখন রাজনীতি না, রিহ্যাবিলিটেশন সেন্টার হইছে।
নির্বাচনের 3 মাস আগে তারেক রহমানের দেশের বাইরে থাকাকে এক প্রকার অপরাধ বলেই রায় দিলেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক জিয়া হাসান। তবে এর বিপরীতে কেউ কেউ বলছেন, দেশে ফিরলে নাকি তারেক রহমানকে পুতিনীয় কায়দায় বিষও খাওয়ানো হতে পারে। তো কারা এহেন পরিকল্পনা করছে তারেক রহমানকে ঘিরে? কারা চান না দেশে ফিরুক তারেক রহমান? দশকের পর দশক ধরে ক্ষমতায় থাকা মহামতি পুতিনকে নাকি একমাত্র অ্যালেক্সেই নাভালনি নামাতে পারতেন। পুতিন সে ঝুঁকি নেননি, ঝুঁকি নেয়ার মানুষ পুতিন নন। কিন্তু সবার চোখের সামনে তো আর গত দশকের রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী বিরোধী নেতা নাভালনিকে মেরে ফেলা যায় না। নাভালনিকে তাই অগোচরে বিষ খাওয়ানো হলো। এই 2020 সালের ঘটনা। যাই হোক, দেশেই দাবি উঠল নাভালনিকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দিতে হবে। তাই করতে হলো পুতিনকে। জার্মানির উন্নত চিকিৎসায় সুস্থ হয়ে নাভালনি রাশিয়ায় ফিরলেন ঠিকই, কিন্তু মুক্ত বাতাসে আর হাঁটতে পারেননি, কারণ গলায় ঝুলছিল 19 বছরের কারাদণ্ড। শেষে 2024 সালের ফেব্রুয়ারি মাসে শোনা গেল নাভালনি মারা গেছেন কারাগারেই। সেই ঘটনার প্রায় বছর দেড়েক পরে বাংলাদেশেও এমন কিছুর আভাস পাচ্ছেন কেউ কেউ। তবে নাভালনির জায়গায় বসানো হচ্ছে তারেক রহমানকে। সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠছে, দেশে ফিরলে কি তারেক রহমানের কপালেও আছে এমন পরিণতি? তারেক রহমান নিজেও কি খারাপ কিছুর ইঙ্গিত পাচ্ছেন? দেশে কেন আসছেন না ভদ্রলোক, যখন নির্বাচনের আর মাত্র মাস তিনেক বাকি? বিষয়টিকে কিন্তু হালকাভাবে দেখছেন না কেউ, এমনকি অন্তর্বর্তী সরকারও না। তাই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তায় বিএনপিকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধু তাই নয়, একটি শটগান এবং দুটি পিস্তলের লাইসেন্সেরও অনুমতি চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে এবং লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন। মন্ত্রণালয়ের সূত্র জানায়, এ ধরনের অনুমতি সাধারণত দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, বিদেশি দূতাবাস, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদেরকে। রাজনৈতিক দলের জন্য এ ধরনের অনুমতি খুব কমই দেওয়া হয়েছে অতীতে। তারেক রহমান ও খালেদা জিয়া এদের কোনো ক্যাটাগরিতে পড়েন না। প্রায় 2 দশক আছেন দেশের বাইরে, তাই দেশের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বেও নেই তারেক রহমান। তবুও কেন তাদের নিরাপত্তায় এমন বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত 2 দশকে তো বটেই, গত এক বছরে দেশের হাওয়া বদলে গেছে অনেক, তৈরি হয়েছে অনেক বাবল। তারেক রহমান দেশে না ফিরুক এমন চাওয়া মানুষের অভাব নেই। তারেক রহমান নিজেই বলছেন, তিনিও শুনেছেন তার নিরাপত্তা ঝুঁকিতে আছে। অনেকে ইঙ্গিত দিচ্ছেন এই নিরাপত্তার শঙ্কা থেকেই তারেক রহমান দেশে ফিরছেন না।
বিষ খাওয়ানোর বিষয়টা তো প্রতীকীভাবে বলা হলো, এর চেয়ে ভয়ঙ্কর ঘটনাও তো বাংলাদেশের ইতিহাসে কত ঘটল। তো কারা ক্ষতি করতে পারে তারেক রহমানের? এই প্রশ্নটা বোধহয় সবার মুখে মুখে। যদিও আওয়ামী লীগ এখন ক্ষমতার বাইরে, কিন্তু প্রভাবের বাইরে তো নয়। সেনা প্রশাসনের সঙ্গে তাদের দীর্ঘ সম্পর্ক, সরকারি চাকরিতেও তাদের প্রভাব টের পাওয়া যায়। অন্তর্বর্তী সরকারের মধ্যেও আওয়ামী মনোভাবাপন্ন একাংশ সক্রিয়, এমন অভিযোগ বিএনপির ভেতরেই শোনা যাচ্ছে। বিভিন্ন দলের নেতাকর্মীরা তার বিরুদ্ধে প্রকাশ্যে অশ্রাব্য ভাষায় স্লোগান দিয়েছেন। তারেক রহমান দেশে ফিরলে যে বিএনপি নতুন করে গতি পাবে সেটা যেমন নিশ্চিত, তেমনি নিশ্চিত আরও অনেকের ঘুম উড়বে। এমন পরিস্থিতিতে তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র বা হামলার আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। রাজনৈতিক প্রতিশোধ, ভিন্নমতের প্রতিহিংসা, এই দুটি শব্দই বাংলাদেশের রাজনীতির অভিধানে বহু পুরনো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত কয়েক বছরে তারেক রহমান শুধু একজন রাজনীতিক নন, তিনি একটি প্রতীকে পরিণত হয়েছেন। এমন কেউ যদি দেশে ফিরে আসেন, সেটা কেবল নির্বাচন নয়, রাষ্ট্র ক্ষমতার বিন্যাসেও এক ধরনের প্রভাব ফেলবে। তবে অন্য মতও আছে। কিছু কূটনৈতিক সূত্র বলছে, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে ভয় দেখিয়ে তাকে বিদেশেই আটকে রাখার চেষ্টা হতে পারে, যাতে তিনি দেশে ফিরে রাজনৈতিক ঢেউ তুলতে না পারেন। এই তত্ত্ব অনুযায়ী ভয়টাই রাজনীতির হাতিয়ার। দেশে ফিরবেন কবে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত। বললেন, তারেক রহমান নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গত শুক্রবার তিনি এমন কথা বললেন এবং শিগগিরই তার ফেরার তারিখ ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন তিনি। তবে আগামী ২৩ নভেম্বর দেশে তার ফেরার সম্ভাবনা রয়েছে বলে দলটির ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। এই দিনকে ধরেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, এমনটাও শোনা যাচ্ছে। যা হোক, এমন কথা বেশ কয়েকবারই বলা হয়েছে দলটির পক্ষ থেকে। এ নিয়ে দলটির অভ্যন্তরেও অসন্তোষ টের পাওয়া যায় কান পাতলে। কারণ তারেক রহমানের বাইরে থাকার ফলে দলটির নেতাকর্মীদের চাঙ্গা করতে পারছে না। অন্যদিকে প্রতিপক্ষরা মাঠ গরম করছে, বিএনপিকে টিপ্পনি কাটতেও ছাড়ছে না তারা। এ অবস্থায় কেউ কেউ তারেক রহমানকে পরামর্শ দিয়েছেন, বিদেশে বিড়ালের সঙ্গে সময় কাটানোর চেয়ে দেশে ফেরা এখন ঢের গুরুত্বপূর্ণ। মামলা টামলাও সব উধাও, অর্থাৎ গ্রেপ্তারের ভয়ও নেই। তাহলে বাধা কোথায়? এখানেই বাদ সাধছে নিরাপত্তার শঙ্কা। কোনো এক অদৃশ্য জালে যেন আটকা পড়েছেন তারেক রহমান। কোনো মহাশক্তিশালী কেউ অনুমতি দিলেই কেবল দেশে ফিরতে পারেন তিনি। বিদেশে থেকে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব? তাহলে কোনো কারণে যদি তারেক রহমান দেশে না ফিরতে পারেন, কি হবে তখন? প্রশ্নটি এখন খুব বাস্তব। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যিনি বিদেশে অবস্থান করছেন না, তিনি সরাসরি সংসদীয় আসনে মনোনয়ন দিতে পারবেন না, যদি না নাগরিকত্ব নিবন্ধন ঠিক থাকে। তবে দলের নেতৃত্ব, নির্বাচনী কৌশল নির্ধারণ, প্রচারণা নির্দেশনা এসব বিদেশ থেকেও দেওয়া সম্ভব। তারেক রহমান এ পথেই এত বছর ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন। লন্ডন থেকে অনলাইনে meeting, video call, virtual conference এসবের মাধ্যমে তিনি দলের নীতি নির্ধারণ করেছেন। তাই বিদেশে থেকে নির্বাচনে প্রভাব রাখার নজির তাঁরই হাতে আছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন করছে, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নজর রাখছেন। বিদেশে থেকে নেতৃত্ব দিলে সেটি রাজনৈতিক এবং নৈতিক উভয়ভাবেই প্রশ্নবিদ্ধ হতে পারে। তাই বিএনপির ভেতরে এক প্রকার চাপ তৈরি হয়েছে, নেতাকে মাঠে ফিরতেই হবে। বাংলাদেশের রাজনীতিতে পুনরাবৃত্তি এক অদ্ভুত অভ্যাস। একসময় শেখ মুজিবুর রহমান ছিলেন বন্দী, পরে
স্বাভাবিকভাবে জনপ্রিয়তা কিংবা জনগণের সুষ্ঠু ভোটে বিএনপির কোনোভাবেই আগামী নির্বাচনে জেতা সম্ভব নয়, এটা সব পক্ষ নিশ্চিত। বিএনপি নিজেরা নিশ্চিত, সরকার নিশ্চিত, জামাত সহ অন্যান্য সব অ্যাক্টরস একদম সিরিয়াসলি নিশ্চিত যে তারা নির্বাচনে জিততে পারবে না। এখন তারা ফাঁক ফোকর খুঁজছে, এখন কিভাবে কারচুপি করা যায়। বিএনপি এই সরকারে তাদের খাস পাঁচজন উপদেষ্টা ঢুকিয়েছে এবং রেখে দিতে পেরেছে। এই পাঁচজন উপদেষ্টা এখন বিএনপির জন্য অনুকূল পরিবেশ তৈরির জন্য কাজ করছে। কিসের অনুকূল পরিবেশ? ভোট চুরি করার অনুকূল পরিবেশ। এই জন্যে এরকম কিছু সিদ্ধান্ত নিচ্ছে। এটা আমরা সতর্কবার্তা দিচ্ছি এবং প্রতিবাদ করছি, এগুলো চলবে না। দেখেন কি চেষ্টা চলছে, আপনারা অলরেডি জেনে গিয়েছেন, এই আলোচনা করেছি, কিন্তু এবার কারণ 50% সেনা সদস্য মাঠ থেকে সরিয়ে নেওয়া হলো কেন? কারণটা কি দেখেন। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা, বিএনপির উপদেষ্টা, তিনি বলছেন নির্বাচন নিয়ে কোনো থ্রেট নেই, মানে সব ঠিকঠাক। অথচ আমরা কি দেখতে পাচ্ছি, এখনো বিভিন্ন জায়গায় জামাত ইসলামের নারী নেত্রী, নারী কর্মীদের উপর বীভৎস হামলা করছে বিএনপি, পুলিশ কিছু বলছে না। জামাত করে তার দোকান খুলতে দেয় না বিএনপির লোকজন, দোকানদারি করতে পারে না, 4 দিন 5 দিন বন্ধ। আর জামাতের লোকজনও দইঞ্চার, ওই দোকান খোলাবে জোর করে, সে ব্যবস্থা করতে পারে না। পুলিশ এসে সমাধান করছে না, কারণ বিএনপির হ্যাডম আছে, করছে। জামাত কিছুই করছে না, চুপচাপ বসে আছে। এরকম চিত্র দেশের বিভিন্ন জায়গায় হাজার হাজার আছে। বিএনপি মনে এই যে বিশেষ করে নমিনেশন তালিকা ঘোষণা করার পর বিএনপি মনে করছে তারা ক্ষমতা এসে গেছে, যে প্রাথমিক নমিনেশন পেয়েছে সে এমপি হয়ে গেছে, এরকম একটা ভাব। আর সে ভাব থেকে বিএনপি জুলুম করা শুরু করে দিয়েছে, লেভেল প্লেইং ফিল্ড নেই। এবং বিএনপি যারা নমিনেশন পেয়েছে তাদের প্রচুর খরচ বেড়ে গিয়েছে, আর এই খরচ মেটানোর জন্য তারা নতুনভাবে চান্দাবাজি করা শুরু করে দিয়েছে। এবং আপনারা দেখছেন যে বিএনপির প্রার্থীর গায়ে সরাসরি গুলি করে এবং সন্ত্রাসী নিহত হয় এবং গোলাগুলি নিহত আহত, এটা কিন্তু চলছে এবং এটা সামনে দিন দিন বাড়বে। তাহলে আমরা দেখলাম কি যে নির্বাচনের প্রার্থী ঘোষণার স্টার্টিংয়েই, বিএনপির স্টার্টিংয়েই আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি। দেশে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন মনে হয় যেন দেশে হরতাল চলছে বা অবরোধ চলছে। এই যে রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো, রাস্তা অবরোধ, গাড়িতে আগুন জ্বালানো, নারী পুরুষ কেউ ঝাড়ু মিছিল, মানে এগুলো কি? এটা কি আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না অবনতি? ডেফিনেটলি অবনতি। তো এই পরিস্থিতিতে 50% সেনা সদস্য সরিয়ে নেওয়া হয়েছে, মানে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।